ফাউমি মুরগি বাংলাদেশের প্রেক্ষাপটে কতটুকু লাভজনক, আসুন এই ব্যাপারে আপনাদের মাঝে কিছু তথ্য তুলে ধরি। এখনও যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলটিকে অথেন্টিক মনে করছেন না বা নির্ভরযোগ্য যে তথ্য সেটা ভাবছেন না, আশা করি আপনাদের এই ভুল ধারণাটা আমি অতি শীঘ্রই পরিবর্তন করে ফেলতে পারবো। আমার এই পুরো ভিডিও দেখবেন, দেখার পরে আপনি জাজ করবেন যে আমার এই ভিডিওতে সঠিক পরামর্শ রয়েছে কি না। আমি কিন্তু একেবারে সঠিক যে সিদ্ধান্ত বা সঠিক যে পরামর্শ বা কথা সেটাই কিন্তু আপনাদের মাঝে তুলে ধরি। আমি কিন্তু বুঝি যে একটা খামারি তার যদি টাকা লস যায় তাহলে কি অবস্থা তার মনের মধ্যে চলে। তো কথা না বাড়িয়ে শুরু করি, চলুন যাই। ফাউমি মুরগি একটি যে প্রাচীন মিশরীয় জাত, বাংলাদেশের গ্রামীণ ও শহরাঞ্চলের খামারিদের কাছে এর রোগ প্রতিরোধ ক্ষমতা কম, খাদ্যের চাহিদা এবং দ্রুত পরিপক্কতার কারণেই জনপ্রিয়। এটি মাংস এবং ডিম উৎপাদন উভয়ের জন্যই লাভজনক হতে পারে, বিশেষ করে ছোট মাঝারি আকারের খামারে। মানে আপনারা যারা মাঝারি আকার বা ছোট ছোট পরিসরে করতে চাচ্ছেন তাদের জন্য অনেক ভালো হবে। ফাউমি মুরগির বৈশিষ্ট্য সম্বন্ধে যদি আপনি না জানেন তাহলে খামার করে আপনার খুব একটা ফায়দা হবে না। আসুন জেনে নিই। দ্রুত পরিপক্কতা, মোরগ পাঁচ বা ছয় সপ্তাহে ডাক শুরু শুরু করতে পারে, মুরগি সাড়ে চার থেকে পাঁচ মাসে একশো পঞ্চাশ থেকে একশো সত্তরটি ডিম কিন্তু এই মুরগি দিতে পারে। মাংসের জন্য মোরগ দুই মাসে প্রায় দুই কেজির মতো হতে পারে এবং মুরগি দুই কেজি আফ এটা হতে পারে। এখন রোগ প্রতিরোধ যে ক্ষমতা সেটা আমি বলার চেষ্টা করছি। ফাউমি মুরগির ম্যারেক্স এবং অন্যান্য ভাইরাসের প্রতি স্বাভাবিকভাবে প্রতিরোধী, যা চিকিৎসা খরচ একেবারে কমিয়ে ফেলবে। বাংলাদেশের গরম এবং আর্দ্রতা আবহাওয়ায় এটা ভালোভাবে কিন্তু মানিয়ে চলতে পারবে। এবার আসি কম খাদ্যের যে চাহিদা, প্রতিদিন একশো থেকে একশো বিশ গ্রাম খাদ্য গ্রহণ করে, যা অন্যান্য মুরগির তুলনায় একেবারে কম। ফ্রি রেঞ্জ পদ্ধতিতে খাদ্য পালন করলে, মানে এই মুরগিকে যদি পালন করেন তাহলে খাদ্য খরচ আরও কমে যাবে। ফ্রি রেঞ্জ বুঝছেন না, মানে আপনি ছেড়ে যদি পালন করেন, আপনি গ্রামে যেরকম দেশি মুরগি ছেড়ে পালন করেন সেভাবে যদি ছেড়ে পালন করার চেষ্টা করেন, আপনার চরণভূমি থাকে সেরকম, তাহলে কিন্তু আরও কমে যাবে। ডিম উৎপাদনের ক্ষেত্রে আমি যদি বলতে চাই তাহলে দুশো থেকে আড়াইশোটি ডিম কিন্তু এই মোটামুটিভাবে দিয়ে থাকে। ছোট আকারের যেটা তিরিশ থেকে পঁয়তাল্লিশ গ্রাম হয়, আর প্রতিটি বাজার মূল্য ডিমের দশ থেকে পনেরো টাকা করে হয়ে থাকে। ডিম ফুটিয়ে বাচ্চা যেটা ইনকিউবেটরের মাধ্যমে করতে পারলে তো আরও ভালো।
আর বাজারের চাহিদা যদি আপনি হিসাব করেন তাহলে ফাউমি মুরগির মাংস দেশি মুরগির মতো বা তার থেকেও ভালো স্বাদ, হ্যাঁ, এবং শক্ত, যা ব্রয়লারের তুলনায় বা অন্যান্য মুরগির তুলনায়, টাইগারের তুলনায় অনেক বেশি ভালো। আর বাংলাদেশে পাকিস্তানি মুরগি হিসাবে এটি ভালোই পরিচিত, যদিও এটা মিশরীয় ফাউমি। তো এবার আসি এই মুরগির আয় ব্যয়ের একটা ফিরিস্তি একটা জানার চেষ্টা করি। যদি একশো মুরগি নিয়ে আমি হিসাব করি তাহলে কি করতে পারি যে বাচ্চা ক্রয় প্রতি বাচ্চা আপনি পঞ্চাশ টাকা করে যদি ধরেন তাহলে একশোটা বাচ্চার দাম পাঁচ হাজার টাকা। খাদ্য খরচ প্রতিটি মুরগির একশো গ্রাম করে যদি ধরেন তাহলে গড়ে একশো গ্রাম, ছ মাসে একশো আশি দিন, যেটা একশো গ্রাম করে যদি হয় তাহলে মোটামুটি প্রায় আপনার দুই হাজার টাকা মতো, মানে দুই হাজার কেজি মতো। আর খাদ্যের দাম প্রতি কেজি যদি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা হয় তাহলে আপনার নিরানব্বই হাজার টাকা, মানে এক লাখ টাকা প্রায়। ফ্রি পদ্ধতি যদি আপনি করেন তাহলে এটা তিরিশ থেকে চল্লিশ শতাংশ, মানে প্রায় ষাট হাজার টাকার মতো এটা কমে যাবে। আর এখানে টিকার ব্যবস্থা রয়েছে, রানীক্ষেত, গামবোরো টিকা এবং কৃমিনাশক, এইগুলো সব মিলে দশ হাজার টাকাও যদি আপনি ধরেন তাহলে ফার্মের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি হয়। ওষুধের খরচ যদিও কম লাগে তবুও একটু বেশি করেই ধরলাম। আর শ্রমিকের হিসাবে যদি একজন শ্রমিক ধরেন তাহলে তাকে পাঁচ হাজার টাকা করে যদি দেন তাহলে ছ মাসে তিরিশ হাজার বা চল্লিশ হাজার টাকা দিলেন। বিদ্যুৎ খরচ আপনি পাঁচ সাত হাজার টাকা খরচ করলেন, তাহলে মোট ব্যয় ফ্রি রেঞ্জে যদি আপনি পদ্ধতি পালন করেন তাহলে খরচ আসবে প্রায় দেড় লাখ টাকার মতো একশো মুরগিতে। আর যদি বাণিজ্যিক পদ্ধতিতে হিসাব করেন তাহলে আপনার খরচ আসবে প্রায় এক লাখ আশি হাজার টাকার মতো। তাহলে প্রথম ছ মাসে আপনি যদি ডিম বিক্রি করেন তাহলে পঞ্চাশটি মুরগির যেটা পাঁচ মাস বয়সী ডিম দেওয়া শুরু করে সেক্ষেত্রে আপনি বিশ থেকে বাইশটি ডিম পাবেন, বছরে দুশো পঞ্চাশ থেকে দুশো ষাটটি। তাহলে পঞ্চাশটি মুরগির বিশ টাকা বা বিশটি ডিম মাসে যদি হয় তাহলে এক হাজার ডিম, তাহলে প্রতি ডিম বারো টাকা করে যদি হিসাব করি তাহলে প্রায় বারো হাজার টাকা। তাহলে মাংসের জন্য আপনি বিক্রি করবেন পঞ্চাশ টাকার দুই মাসের যে বিক্রয়যোগ্য মোরগটা, আর প্রতি কেজি আড়াইশো থেকে তিনশো টাকা করে প্রায় এখানে চব্বিশ হাজার পঁচিশ হাজার টাকা মতো আসছে। তাহলে এখানে আপনি যদি আমি ফাইনালি আয় ব্যয়ের হিসাবটা করি তাহলে ডিম আপনি বিক্রি করতে পারলেন বারো হাজার টাকা এক মাস, মাংস আপনি করলেন পঁচিশ হাজার টাকা, তাহলে মোট হলো আপনার সাঁইত্রিশ হাজার টাকা প্রথম ছ মাসে। পরবর্তী মাসগুলোতে ডিম বিক্রি মাসে বিশ হাজার থেকে পঁচিশ হাজার টাকা পঞ্চাশটি মুরগির থেকে। তাহলে লাভ আপনি ফ্রি রেঞ্জে যদি করেন তাহলে আপনার লাভ হবে প্রায় এক দশক সত্তর হাজার, এক লাখ তিন হাজার টাকা প্রথম ছ মাসে লোকসানের পরবর্তীতে যেটা হিসাব হবে। আর বাণিজ্যিকভাবে যদি আপনি হিসাব করেন তাহলে না সরি ওটাতে লোকসান হবে, আর বাণিজ্যিকভাবে লোকসান হবে আপনার এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা। দীর্ঘমেয়াদী ছ মাস পরে ডিম বিক্রি থেকে যদি আপনি হিসাব করতে থাকেন তাহলে কিন্তু আপনার এইটা লাভের অঙ্ক আপনি দেখতে পারবেন। প্রথম প্রথম কিন্তু লস আপনার সামনে কিন্তু দেখা পড়বে। তাহলে আপনি যদি ছয় মাস পরের হিসাব করেন বা এক বছর পরে যদি হিসাব করেন তাহলে আপনার দেখা যাবে যে দেড় লাখ থেকে দুই লাখ টাকা আপনার খরচা। তাহলে খরচ বাদে আপনি প্রায় মোট পঞ্চাশটি পঞ্চাশটা মুরগির জন্য কিন্তু আপনি ভালোই লাভ করবেন। প্রতি মাসে আপনার তখন অ্যাভারেজে দেখা গেল যে পনেরো থেকে বিশ হাজার টাকা করে কিন্তু আপনি ফাইনালিভাবে লাভ করবেন এক বছর পরে। এই লাভের অঙ্কটা দাঁড়িয়ে যাবে এক বছর পরে। যখন আপনি এক বছর পরে আপনি বা দুই বছরের কাছাকাছি যখন মুরগি বিক্রি করবেন তখন কিন্তু আপনার প্রায় তিরিশ হাজার টাকা বা পঞ্চাশ হাজার টাকা এক্সট্রা চলে আসবে শেষ মাসে। আবার মুরগির মাংস থেকেও কিন্তু আপনি ভালো একটা আয় করতে পারবেন। তো মোটামুটি একটা ধারণা পেলেন। যদি বিস্তারিত কোনো বিষয় নিয়ে আপনার জানার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই কমেন্টে আপনি জানাবেন।